আপনার নেক্সট লড়াই দর্শকে কোথায় দেখতে পাবে বা কবে দেখতে পাবে?
হুম। দেখুন গ্রামে
এখানে কাড়া কতগুলো থাকবে মোটামুটি?
মোটামুটি 3-4টে থাকবে, প্রায় থাকবে।
কত থাকবে?
গ্রাম 51 থাকবে।
গ্রামে 51।
হুম।
সাথে কিছু অফার তোফার থাকবে না?
ওই থাকবে ৫,০০০, ওপেন চ্যালেঞ্জে থাকবে। হাফ সেঞ্চুরি যায় নাই মনে হয়, হাফ সেঞ্চুরিটা পুরান দিব।
হুম হুম। আপনার ওই যন্ত্রটা কেমন আছে এখন?
যন্ত্র বিশাল ব্যাপার আমার, ওর কমেই লাগবে যন্ত্র আমার পুরো ফুল রেডি আছে, বলে ছাড়িয়ে দিলে টেকাই দেয়। মাস্টার কাড়া যাকে বলে, যতাই মানুষ ওতাই কাড়া, মাস্টার মাইন্ড কাড়া, যার ইচ্ছে আছে ও পুরা যেমন রেডি করতেও থাকে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি বর্তমান চ্যানেল উপস্থিত হয়েছি ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত মাধবপুর গ্রামে। তো ইনাদের তো বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল 3 তারিখে ছিল বৈশাখের তপন মাঝির কাড়ার সাথে। তো ওনার পরে এনাদের কি সাক্ষাৎ আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো কোনো ব্যক্তি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনাদেরকেও নমস্কার।
নমস্কার নমস্কার।
আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম বিনয় মাহাতো, বাবার নাম ভগতু মাহাতো, গ্রাম মাধবপুর, পোস্ট মাধবপুর, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে আপনি এখন আছেন কেমন?
মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
আর জন জিনিসটা জন্য জানে চিনি ওইটা কেমন আছে?
ওটা ভালো আছে, ওটা আমার।
ওটা ভালো আছে। তো ব্যাপার হচ্ছে আপনার তো লড়াই ছিল বৈশাখের 3 তারিখে নতুন ডে তপন মাঝির সাথে, কি যেটা হেমন্ত মাহাতোর কাড়া ছিল পূর্বে মালিক।
3 তারিখে। হুম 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 হুম
তো ওইখানে লড়াই কতক্ষণ হলো মোটামুটি?
মোটামুটি 48 মিনিট বটলে আর কি।
48 মিনিট বসল।
হ্যাঁ, ওরকম বটলে।
তো ওটা প্রাইস কত ছিল?
প্রায় ছিল 50,000।
50 51,000 ছিল প্রাইস কি।
51 51। হুম হুম।
তো মালিকটা কি নাম আছে?
ওখানে তপন মাঝি।
তপন মাঝি।
হুম।
তো ওটা প্রাইস মানে 51,000 ছিল, সাথে কিছু অফার ছিল কি?
অফার ছিল ৫,০০০, ওটাই বাঁধলে।
5,000। তো ওটা দিয়েছিল কি?
হ্যাঁ, দিয়েছিল।
দিয়েছিল।
হুম।
তো এখানে আপনার মালিকদের ব্যবহার কেমন করেছিল?
দেখুন, আমরা তো ভালোই লাগলো, সুবিধারই লাগলো, ঠিক আছে।
না কোনো অসুবিধা তো,
না না, কোনো অসুবিধা নেই।
মানে অসম্মান কিছু করে নাই না?
না না না, বিশাল ব্যাপারে বটে, সম্মান নাই।
বিশাল বিশাল ব্যাপার।
তো ব্যাপার হচ্ছে তাহলে ইয়ার পর আপনার কাড়ার নেক্সট লড়াই দর্শকে কোথায় দেখতে পাবে বা কবে দেখতে পাবে?
হুম। দেখুন, আমার তো কারা রেডি বসে সবসময় থাকে, ঠিক আছে। মানে আমাদের মন মেজাজ হয়ে গেলে চলো তো চলো, ঠিক আছে।
এখন আপনার কাড়ার কেমন মানে আছে, চোটঘাত কেমন লাগিছে?
আমার কাছে চোট নাই না,
চোট নাই, মানে যেমন আগে ছিল ওইরকমই আছে কি?
ওরকমই আছে।
তাহলে নেক্সট লড়াই কি টার্গেট করছেন আপনি?
দেখা যাক গ্রামে।
কি লড়াই করবে বলছেন?
হুম।
তো এখানে কাড়া কতগুলো থাকবে মোটামুটি?
মোটামুটি 3-4টে থাকবে।
3-4টা থাকবে।
হুম
তো আপনার যেটা নতুন নিয়ে লাগালে ওই তপন মাঝির কাড়াটার সঙ্গে, ওইটা কোন নম্বর থাকবে?
হুম। ওটা ১ নম্বর থাকবে।
1 নম্বর থাকবে।
হুম।
ওটা প্রাইস কিছু থাকবে কি?
প্রায় থাকবে।
কত থাকবে?
গ্রাম 51 থাকবে।
গ্রামে 51।
হুম।
সাথে কিছু অফার তোফার থাকবে না?
ওই থাকবে ৫,০০০, ওটাই বাঁধলে।
5,000 থাকবে, কোটায় বাজলে 5,000।
হুম হুম।
তো আর এইবারে জোরটা কেমন নিবে এক নম্বরটাই?
জোর আমার ওরকমই থাকবে, ওপেন চ্যালেঞ্জে থাকবে।
ওপেন চ্যালেঞ্জ থাকবে না? তো অনেক লোক তো বলে যে ওপেন চ্যালেঞ্জ নিব বা ইউটিউব ওরকম করে ছাড়ে, তারপরে পেলু পেলু কাড়াকে সেটিং এর মাধ্যমে জড় করে দেয়, ভিতরে ভিতরে 50-51 হাজার টাকা বলে দেয় উপলক্ষে, ভিতরে 2-5 হাজার টাকা সেটিং করে লেয়।
না আমরা হুম হুম না না না, আমাদের ওরকম না।
তো এরকম কিছু হবে না? হ্যাঁ, মানে যত বীর কাড়া আছে যে কোনো নাম নিলে যদি আধার কার্ড জমা দেয় তো আপনি জমা নেবেন না?
লাগাও লাগাও, গ্যারেন্টি লাগাও।
হ্যাঁ, গ্যারান্টি না? এখন যারা মার্কেট আছে তারা 51 মারি আসছে, মাসে মাসে লাগাচ্ছে, 2 মাস পর পর লাগাচ্ছে,
দেখুন যে রাখেছে বীর মনে করে রাখিছে, মানে কারোর জন্য মানে বাতুল না থাকবে, যা ও কারোর সঙ্গে লাগাইছে ওর সঙ্গেই লাগাতে হবে।
রাখিছে, বাতিল নেই।
ওকে আমার কারোর সঙ্গে যে লাগাবে হয়তো আমার দেখো ওরকম কোনো সিস্টেম নাই কে যা ও আনলে ৫,০০০ টাকা দিব এখানে লাগাইছে না, ওরকম টার্গেট নাই আমার।
হুম
হয়তো দেখো ও সাড়ে পড়ে বলে লাগাবে আমার সাথে, তাহলে ও ব্যক্তিটাই পাবে, ও ব্যক্তিটাই পাবে যে 31 21 5 লাগাইছে ও পাবে, যদি লাগার ইচ্ছা থাকে ওকেও জোর দিব।
হুম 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 আমি আধার কার্ড জমা দিতে আসবে, ও ব্যক্তিটি পাবে, মানে সেটা লাগনি হিসাবে জোরটা দিবেন।
হ্যাঁ লাগনি হিসাবে জোর দিব।
ধর এখন ধরে পেলু কাজ যদি কে হ্যাঁ ঘুরাইলে তো আর হাটে বিকে আসে নাই, তাহলে ও যদি আধার কার্ড জমা দেয় তাহলে উনি পাবে নাই?
দেখুন কে হাত লেগেছে বিকতে ঘুরে আনলো, ওই লাগে জোর পাবে না? না ওইলা না ওইলা আর দেখো পাবলিক তো দেখতে পাবে যে না এটা লাগেই।
তো জোড়াটা কেমন ভিত্তিক নেবেন, মানে কমেন্ট ভিত্তিক নেবেন,
না না না, কমেন্ট নাই, ওপেন চ্যালেঞ্জ থাকবে, আর জনটা লাগনি লাগনি হবে, জোড়া হবে।
মানে লাগনি হিসাবে জোড়া হবে কি?
হুম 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 এক নম্বর।
ওটা এক নম্বরটার জন্য নাকি? আর কটা বলে চারটে থাকবে, কারণ কটা বলে তো।
হ্যাঁ চারটে হবে
আর 2 নম্বর প্রাইস কত থাকবে মোটামুটি?
মোটামুটি, ওটা 21 থাকবে কি।
21 থাকবে দুটোই।
হ্যাঁ
তো ওটা কেমন হিসাবে দিবে, ইহা এই মানে জোড়ার কেমন হিসাবে দিবে?
ওটা একটু লেভেল দেখে নেবে জোড়াটা।
লেভেল দেখে নেবে।
হুম লাগনির মধ্যে লেভেল, ওটা হালি হচ্ছে।
ওটার বয়স মোটামুটি কেমন হবে? খালি আছে।
হুম
আর 3 নম্বরটা প্রাইস কত থাকবে?
ওটা 10-15 থাকে, 15 ধরো না।
10-15 থাকবে কি?
হুম ওটা লেভেল হবে, ওটা লেভেল হবে, ওটা 10 থাকবে।
ওটা লেভেল হবে। 4 নম্বরটা ওটা প্রাইস কত থাকবে? 10 থাকবে, ওটা লেভেল হবে।
আর তারপর আমাদের কমিটি বসে যাবে, বসে যাওয়ার পর ডিসিশন নেওয়া যাবে কোনটা কিরকম হবে, ঠিক আছে।
হুম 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 হুম
বাড়তেও পারে, এখন ডিসিশন কি মানছে করবো বলছে না, তো এক লোক তো আমার বললে হবে না, ঠিক আছে।
না সেটা তো ঠিকই, এটা পরামর্শের ব্যাপার আছে না।
এখন আমি হয়তো বলে কই বা 7.5 দিন মেলা করবো, যেগুলো করছে না কেন, ওটা মনে কিছু করবে না কেন।
হ্যাঁ করছে না।
আমাদের যদি যুক্তি পরামর্শ হয় ঠিকভাবে তাহলে আমাদের মেলা হবে, আর নতবা আমি হয়তো আমার কাছে বাইরে লাগা মানে দেখাবো লড়াই।
হুম হুম হবে। হুম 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 তো ব্যাপার হচ্ছে আপনার ওইটা কাড়াই থাকবে কি আর অন্য কিছু কোনো প্রোগ্রাম থাকবে?
মুরগা পাড়া থাকে সাথে থাকবে,
প্রোগ্রাম থাকবে। আর ছৌ নাচ ফোনাচ কিছু থাকবে?
না পড়লে সবাই হবে।
শোনা না যাবে বর্ষাকে জল জল দেখো জল কিরকম হবে না হবে আন্দাজে এখন বলি।
হ্যাঁ।
হ্যাঁ
দুদিন পারি আনছি, আরো একদিন হবে।
আর এই 19 দিনে আছে ধরো,
আর তাহলে এই আসর আর নিয়ম শৃঙ্খলা কি কি রকম থাকবে
নিয়ম ওরকম থাকবে আমাদের, দুজন রসিক একজন মালিক হিসাবে বাস।
মালিক? আর কাড়া ঢোকার সময় যদি দু চার লোক তো ঢুকে তো ঢুকবে কি ঢুকতে হবে, আর মাথা দেওয়ার পরে ওগুলোকে বেরিয়ে যেতে হবে কি?
হ্যাঁ অমন তো দেখো ট্যাকেল করার জন্য তো ঢুকতে হবে দু চারজন, আমাদের সব বেরিয়ে যেতে হবে। আর যদি বলে না সিঙ্গেল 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 সিঙ্গেল, যেমন ইচ্ছা করে যেমন ব্যক্তিটা আমার আধার কার্ড দিবে, যদি বলে সিঙ্গেল ঢুকবো তো সিঙ্গেল ঢুকতে পারে, কারণ আমরা তখন সিঙ্গেল ঢুকে যাবো।
হুম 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 হুম
ওটার জন্য না যে তিনজনই আসতে হবে, আমরা তিনজনই থাকবো আর দুজন থাকবে না, ওরকম নাই, ওই জলক থাকবে চলক আমরা থাকবো।
আর
মদ ভরাতে দেখুন বন্ধ হার জায়গায় বলছে বন্ধ বন্ধ, পুরো অ্যাভেলেবেল মদ দিচ্ছে চালায়, বুঝলো হিসাব।
হ্যাঁ অ্যাভেলেবেল চলছে।
ওই দেখুন যার সিস্টেম তো সিস্টেম হিসাবে কাম হবে।
হ্যাঁ।
মানে আমাদের ওইরকম কিছু মানে বাড়তি সিস্টেম নাই না আপনাদের?
না, বাড়তি সিস্টেম না।
আরেকটা ব্যাপার হচ্ছে তুলে ধরুন যে আসরে একটা যখন হয়েছে যে পেশাব করা করির ব্যাপার, ওটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন ওলা দেখুন যে হয়তো এটা আসছিল আসর, তো জায়গা তো বহুত থাকে না মাঠে, তো সাইডে করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ। হুম
ডাইরেক্ট থেকে আসরটা পেশাব করতে, তাহলে লোক বলবে কি দেখো যে কোনো লোকের এই, ঠিক আছে।
হুম।
এখন আমার ঘরটা যদি কেউ আসে পেশাব করতে, আমি বলবোই তো কথা দাদা কেন তুমি আসো আমার ঘরটা পেশাব করছো, তো সাইডে করো না, আসরটা বাদ দিয়ে করলেই হলো, পেশাব করুক আরো অন্য কিছু করুক, ওসব দেখবার নাই।
মানে আসরটা বাদ দিয়ে করলে হলো কি, কোনো ব্যাপার নাই নাকি? হুম হুম হুম। তো টোটাল বলছে 4টা থাকবে কাড়া কি?
হুম
আপনারটা 1 নম্বর থাকবে।
হুম, এক নম্বর থাকবে আমার
তো এটা ডেটটা মোটামুটি কবে হবে?
ডেট। আমাদের ডেট আষাঢ়ের 7 দিনেই উঠল তো ঠিক আছে, লেকিন আমরা একটু বসবো, বসার পর দেখা ডিসিশন কি হচ্ছে, তারপর পর পারমিশন টারমিশন আছে না ব্যাপার হচ্ছে বলছো, পাবলিকের মত থাকা চাই, পাবলিক মত না আমি যদি বলি করবো, আর বর্ষা কিরকম বর্ষা আছে, বেশি বর্ষা হয়ে গেল তখন তো হলো না, তখন সে মানে পেন্দলা হয়ে যাবে কথা বলে শালা বললে মেলা করবে নাই করলো, যেমন ওটা মনে কিছু করে নাই।
তারপর পারমিশন টারমিশনের ব্যাপার। হুম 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 হুম। মানে মানে আপনাদের মানে গ্রামের কমিটি বসবেন বা একটা জেলা কমিটি আছে, ওটারও যদি পারমিশন পাওয়া যায় তাহলে ওই 7 দিনে হবার চান্স আছে কি?
হুম, পারমিশন পাওয়া যায়, হ্যাঁ, হুম আছে, আর নতবা আমি বাইরে দেখাবো লড়াই, যেটা মানে শুনুন যেটা দূরে রাখিয়েছি ওই মানে হাফ সেঞ্চুরি যায় নাই, মনে হয় হাফ সেঞ্চুরিটা পুরান দিব।
বাইরে লাগবে গ্রামে। হুম হুম হুম। ও মানে যদি আপনার মেলা গ্রামে যদি না হয়, ক্যান্সেল হয়ে যায়, তাহলে আপনি বাইরে উঠাবেন 1 নম্বর কাড়াটা কি?
হুম, বাইরে উঠাবো। হুম
তো ওটা ব্যাপার হচ্ছে এখন তো লড়াই চলছেই পুরো, বৈশাখ মাসও চলছে, জ্যৈষ্ঠ মাসও চলছে, আষাঢ় মাসও চলছে, মানে বাদ নাই কোথাও।
হুম, চলছে চলছে,
বাদ আছে তো শ্রাবণ মাসটা এখন বর্তমান বাদ আছে।
না না বাদ না, বল বাদ।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে তো আপনি কবে টার্গেট রাখিছেন? যদি আপনার যদি 7 দিনে না মেলাটা হয় তাহলে আপনি কবে কাড়াটা উঠাবেন বাইরে?
হুম, তাহলে প্রথম দিকে শুরু হবে কিনা মেলা, হয়তো ভাদরে শুরু হলো তো ভাদরেই দেখাবো খেলা।
হুম হুম। বাইরে দেখাবে, বাইরে দেখতে পাবে কি গ্রামে যদি না হয় তো?
হ্যাঁ, বাইরে দেখতে হবে, না হয়তো বাইরে দেখতে হবে।
হুম হুম। তো সেটা তো এখন তো আপনি তো 51-র সঙ্গে মানে লড়াইছেন, ইয়ার পর কি করবেন?
হুম,
51-র সাথে লড়াই?
না দাদা দেখো আমাদের ওরকম নাই, যার কাছে আধার কার্ড হয়তো 31 আছে, তোমার 31 আমার মন করলে 31 লাগাবো, আমি 31 লাগাবো, 15 থাকলে 15 লাগাতে হবে,
হ্যাঁ, মানে ব্যাপার আছে আপনার কে যে জোড়া দিবে আপনি লাগাবেন কি?
তার সাথে আমি লাগাবো, বাস। হয়তো আমার মন চলে গেল যে আমি ওর সঙ্গে লাগাবো, তো আমি লাগাই দেবো।
হুম হুম হুম। এটার ব্যাপার আছে এখন অনেক মালিক বলছে কি আমি 51-র সঙ্গে লাগাইছি আর আমি 15 20 30 31-এ লাগাবো না।
হুম হুম, না কতক মালিক আছে ওরকম বলে, আর কতক মালিক বলে না আমি 1 নম্বরে খেলাচ্ছি, আমি 1 নম্বরে খেলাবো, আমার ওরকম না, আমার 3 নম্বর হলেও চলবে, 2 নম্বর হলেও চলবে, মানে ওটা সিস্টেম নাই যে আমাকে 1 নম্বর লড়াই 1 নম্বর লাগাতে হবে, আমার 2 নম্বর চলবে 2 নম্বরও লাগাবো আমি, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম। এরকম ব্যাপার ওঠে নাকি?
হুম হুম,
তাহলে গ্রাম না হলে বাইরে লড়াই দেখতে পাবে দর্শকে, এটা গ্যারান্টি।
দেখতে পাবো, দেখতে পাবো, Guarantee guarantee.
তো ব্যাপার হচ্ছে খেলাটা আপনার কতদিন হলো আপনার হাতে আনা?
1.5 সাল হচ্ছে, এই জস্টিস হলে তোমার 2 সাল হবে, এই জস্টিসে পড়লে 2 সাল হবে, হ্যাঁ 2 সাল হবে
1.5 সাল হলো। হ্যাঁ, জ্যৈষ্ঠ পড়লে 2 সাল হবে। তো 2 সালের মধ্যে আপনি কবার টোটাল করেছেন? মোটামুটি একটা
মোটামুটি আন্দাজ হলো 8-8 বার মতন হলো। ওই
8 বার হলো। তো 8 বারের মধ্যে ইয়ার রেজাল্ট কি আছে?
রেজাল্ট তোমার এই তো এই তোমার লাগালি যেটা 3 তারিখে যেটা বৈশাখের, ওইখানে পরাজয় আছে, আর একবার ইয়ে লাগাইছিলি চান্দাড়াতে, ওইখানে পরাজয় ছিল।
হুম হুম হুম। মানে 2 বার টোটাল পরাজয় আর 6 বার জয় আছে নাকি?
হুম হুম,
তো ঠিক আছে, ইয়ার পর এখানে কাড়া রসিক বা মালিক আছে সামনে পাইছি, ওনার কাছে দু চারটা বক্তব্য আমি এই ভিডিওর মাধ্যমে পেশ করছি। দাদা নমস্কার।
নমস্কার।
তো আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা একবার বলুন।
আমার নাম মন্টু মাতা, বাবার নাম ভগতু মাহাত।
তো এখন আপনি আছেন কেমন?
এটা মোটামুটি কোন রকম।
তো আপনার যন্ত্রটা কেমন আছে এখন?
যন্ত্র বিশাল ব্যাপার আমার, বিশাল ব্যাপার।
হ্যাঁ, তো ব্যাপার আছে, 1 ঘন্টা মতন তো প্রায় লড়াই করলো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এরপর যন্ত্রটা কেমন আছে?
ওর কমেই লাগবে, যন্ত্র আমার পুরো ফুল রেডি আছে।
মানে ঘাত প্রতিঘাত কেমন কি হয়েছে?
না, ওই হালকা মার বলতে নাই, বিশাল ব্যাপার বলে ছাড়িয়ে দিলে টেকাই দেয়, পুরো কোনো খাবার কোনো কমই নেই।
হালকা, মানে চলাফেরা করতে পারছে না, খাওয়া দাওয়া করতে পারছে? তো সে 1 ঘন্টা লড়াইয়ের পরে অনেক ব্যাপার আছে, এখন গ্রীষ্মকালে লড়াই করা অনেক কিছু আছে না শরীরের মধ্যে।
না না না, ওই একদিন মতন টুকু অসুবিধা হয়েছিল, আইলে সেদিনটা টুকু থকিত অবস্থা, এত গরম তো ওই জন্যে।
হুম হুম হুম। এখন বর্তমান ঠিক আছে নাকি?
বর্তমানে এখন বিশাল ব্যাপার, ছাড়লে টেকাই দেয় না।
একাই যায় ওরকম ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, বিশাল ব্যাপার।
তাহলে আপনার কারা লড়াই সামনে দাঁড়ায় আছে কি?
এই দেখছেন তো, এই তো সামনে দাঁড়ায় আছে। হ্যাঁ, এই তো মানুষ, এই বটে, এইটা আমাদের মাস্টার কাড়া যাকে বলে, যতাই মানুষ ওতাই কাড়া, পুরা মাস্টার মাইন্ড কাড়া।
মানে পুরা মাস্টার মাইন্ড করা কি? তো ব্যাপার হচ্ছে যদি আপনার গ্রামে না হয় তো এবার বাইরে দেখতে পাবো কি?
হ্যাঁ, গ্রাম চেষ্টা করছি আমরা অবশ্য, বাকি গল্প সল্প করে সবাই একান্তরে যত সব জিনিস লই যে আমরা একাই বলে দিছি করবো, সবাই পাবলিকের মত চাই, দেখো সবকিছু পারমিশন টারমিশন আছে না।
হ্যাঁ। হুম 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 হুম, সেটা আছে।
চেষ্টা করছি যে আমরা 7.5 দিনে মানে করারই করারই।
হ্যাঁ করার। তো যদি আপনারা চান্স পান বা ডেটটা পান জেলা কমিটির কাছে বা আপনাদের গ্রামের কমিটির কাছে, তো আধার কার্ড দাঁড়িয়ে লিয়া শুরু কবে হবে মোটামুটি
হ্যাঁ, ওটা তোমার ইয়ার পরে আপডেটে আমরা জানানো হবে আধার কার্ড আমরা কবে নিব।
জানানো হবে?
আমরা আগে গল্পটা বসে করে করিলি, তারপরে একদিন আপডেটটা ঘুরে বার করা হবে যে আমরা কবে থেকে আধার কার্ডটা নিয়ে হবে।
লিয়া শুরু হবে কি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা গল্প সেটিং হয় নাই, তারপরে এখনই বলবো যে আমরা আজকে থেকে আধার কার্ড নিব, তারপর আসবে কেন আমরা নিতে পারছি না, আমাদের গল্প হয়েছে নাই, পাবলিকের সঙ্গে নাই, কোনো পারমিশন টারমিশন কোনো হয়েই নাই।
হুম, গল্প। হুম হুম
আর আগে যদি বলে আমরা আজকে থেকে আধার কার্ড দেব,
আধার কার্ড নেবো। সেটাই মানে কারা রসিকরাকে বলছেন যে কারাটা রেডি রাখুন কি লাগাবার যদি কারো ইচ্ছা আছে তো
হ্যাঁ হ্যাঁ, পুরা ফুল রেডি করতে পারে। হ্যাঁ, পুরা পুরা যার ইচ্ছে আছে পুরা যেমন রেডি করতে থাকে।
এখানে খাওয়াই বন্ধ রাখতে পারে কি।
হ্যাঁ, পুরা বাস, কোনো ব্যাপার নেই।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, তো কারণ বর্তমান পরিস্থিতি বা মৌসুম আছে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।